আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালা আছইন। আমরার রশিদপুর ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা মুহতামিম মুফতি সাজ্জাদুর রহমান কাসিমি হুজুর হাফিজাহুল্লাহ তাআলা, আমি যে হুজুরর একজন শাগরিদ। আলহামদুলিল্লাহ, ই মাদ্রাসার আমি খেদমতো আছি। আপনারা দোয়া করতা যে ই মাদ্রাসা হযরত মাওলানা আল্লাহর ওলি কুতবে দাওরান মুজাদ্দিদে জামান আল্লামা লুৎফুর রহমান কামালি বন্নবী রহমতুল্লাহি আলাইহি এবং আল্লামা বাগার সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত করিয়া গেছলা। বর্তমানে এই বছরর শুরুতে বর্তমানে আমরার বাংলাদেশর উলামায়ে কেরামর মাথার তাজ শাইখুল ইসলাম আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক বন্নবী হাফিজাহুল্লাহ তাআলা হুজুরে আইয়া মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করিয়া গেছইন। আলহামদুলিল্লাহ। বছরর প্রথমে যখন আমি আইছলাম, তখন এই মাদ্রাসার ছাত্র আছলা মাত্র পাঁচজন। আলহামদুলিল্লাহ, 10 মাস যাইতে না যাইতেই এই মাদ্রাসার ছাত্রর সংখ্যা 22 জনর উপরে আছে। এবং কি এই মাদ্রাসার সিলেট থাকিও অনেক ছাত্র অকল আইছইন, বরুণা মাদ্রাসা থাকিও অনেক ছাত্র অকল আইছইন। আলহামদুলিল্লাহ, বর্তমানে অনেক ছাত্ররা যারা বিগত গার্জিয়ান অকল আইছিল, আইয়া কইছিল যে 2-3 বছর ধরি ছাত্র অকলে কায়দা পড়ে। আলহামদুলিল্লাহ, ই মাদ্রাসাত আওয়ার পরে 3 মাসে এবং 4 মাসে কায়দা শেষ করিয়া, এমনকি পুরাপুরি হুফাজুল কোরআন ফাউন্ডেশনও যেভাবে তেলাওয়াত করানি হয়, এইভাবে আলহামদুলিল্লাহ তারার তেলাওয়াত চলতেছে এবং দিন দিন ছাত্ররা বৃদ্ধি পাইতেছে। এবং কি আলহামদুলিল্লাহ বছরের প্রথমে মাদ্রাসা শুরু হইছে এবং আগামী বছরের পূর্বে আমরার এই মাদ্রাসা থাকি তিনজন হাফিজ সাহেব হওয়ার ইনশাআল্লাহ আমরার হুজুর অকলে আশাবাদী, ইনশাআল্লাহ আমিও আশাবাদী।
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার এই যে বিগত 10 মাস থাকি নিয়া এই পর্যন্ত আইছে, আপনারা অনেকেই এই মাদ্রাসাত অনেকে সব সময় লাগিয়া আছইন, মেহনত কররা, দান কররা, দেশ প্রবাসের অনেক ভাই অকলে। আমরা আপনারার কাছে এই আশাটুকু করতাম যে যতদিন আল্লাহ তাআলায় আপনারারে এই দুনিয়াত রাখছইন, আমরারও দুনিয়াত রাখবা। আমরা এই মাদ্রাসার দিকে সাহায্যের হাতটা বাড়াইতাম। খাস করি আপনারা সব সময় আমরা মাদ্রাসাতে দোয়াত শামিল থাকবা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনারা ইখান হুনলে খুশি অইবা যে এই মাদ্রাসা যেভাবে ছাত্র অকলর সংখ্যার মাধ্যমে অগ্রসর অর, আমরা আগামী বছর এই মাদ্রাসাত আমরা নুরানি বিভাগ খোলার চিন্তা ফিকির করছি। আলহামদুলিল্লাহ, অলরেডি ছাত্রর ব্যাপারে আলোচনা চলতেছে এবং যারে আমরা নিয়োগ দিমু উস্তাদ, তান ব্যাপারে আলোচনা চলের। আপনারা খুশি অইবা যে আগামী বছর ইনশাল্লাহ এখানে নুরানি বিভাগ চালু অর। নুরানি বিভাগ চালু অওয়ার অউ কারণে দরকার যে ছাত্র অকলে হুট করি আসিয়া হাফিজি পড়তে পারে না। আগে যদি তারা কলিমা কালাম এগুলা পড়িলায়, কায়দা পড়িলায়, তো এরার লাগি হাফিজি পড়া সুবিধা অয়। এর লাগি আমরার কর্তৃপক্ষ, মাদ্রাসার যারা কমিটিত আছইন, এরা সবে চিন্তা ফিকির করিয়া দেখছইন যে নুরানি অওয়ার দরকার। এই হিসাবে আমরা সিদ্ধান্ত নিছি কি রোজার পরে ইনশাল্লাহ আপনারার এই মাদ্রাসাত নুরানি ছাত্র অকল দেখবা, উস্তাদে পড়াইবা ইনশাল্লাহ। এই ব্যাপারে আপনারার সার্বিক সহযোগিতা কামনা করলাম। আসসালামু আলাইকুম।
আমরা রশিদপুর হাফিজিয়া মাদ্রাসা বহুত পুরান মাদ্রাসা। এই প্রায় 6-7 মাস ধরি মাদ্রাসাটা নতুনভাবে খোলা অইছে। বিদেশি ফুয়াইন্তে সাহায্য করিয়া খুলছইন মাদ্রাসা, খুব ভালা চলের। আরও যারা আপনারা প্রবাসে আছইন, বিদেশে আছইন, আপনারা যদি এই মাদ্রাসারে সাহায্য করইন, সার্বিক সাহায্য করইন, তাইলে মাদ্রাসাটা আরও আগুয়াইব। আর আমরা হকলে মাদ্রাসাটা চলার লাগি চেষ্টা করতাম, আপনারাও চেষ্টা করতা, যাতে মাদ্রাসাটা আর বন্ধ না হয়, খোলা থাকে।
আপনারা সকলের কাছে আমরা এক অনুরোধ জানালাম, আমরা রশিদপুর হাফিজিয়া মাদ্রাসা অনেক পুরানা মাদ্রাসা আমরা এটা। আমরা আপনারা হকলর সহযোগিতার কারণে মাদ্রাসাটা এখন পর্যন্ত চলের। আগামীতে আমরা মাদ্রাসাটা আরও ভালা চলার লাগি আপনারা হকলর সহযোগিতা চারাম, আপনারা হকলে সহযোগিতা করতা আমরা মাদ্রাসার লাগি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা আশা করি আছইন ভালা। আমরার এই যে দেখরা, এই মাদ্রাসাটা রশিদপুর ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা। আপনারা জানইন দীর্ঘদিন বন্ধ আছিল, এবছর থাকি খোলা অইছে আলহামদুলিল্লাহ, রোজার পর থাকি খোলা অইছে। এবং আমি সাজ্জাদ কাসিমি এই মাদ্রাসার মুহতামিম হিসাবে আছি আপনারার খেদমতো। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখরা যে ছাত্র অকলর আওয়াজও হুনরা যে তারা লেখাপড়া কররা, হাফিজ সাবে পড়াইরা। আমরার এই মাদ্রাসা সুন্দর করি চলের। এই মাদ্রাসা শুরু অইছিল দীর্ঘদিন আগে, কিন্তু এবছর থাকি যখন শুরু অইছে, আমরা পাঁচজন ছাত্র দিয়া শুরু করছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমাদের এখানে 22 জন ছাত্র আছে। যথেষ্ট ছাত্র, যত সময় যায় ছাত্র বাড়রা, কারণ আমরা হাফিজ সাবে ভালা টিকি মেহনত করাইরা দেখিয়া ছাত্র অকল আইরা এবং ছাত্র অকলে যথেষ্ট খোরাক পার। তো এই মাদ্রাসার বিশেষ করি আবিদ সাবর হাদিয়া বা কারেন্ট বিল বা মুহতামিম সাহেব সহ একটা খরচ থাকে এবং মাদ্রাসার অনেক আসবাবপত্র আছে, যে সমস্ত জিনিস কেনার লাগি অনেক সময় আমরা একটু হিমশিম খাই। তো এ ব্যাপারে আপনারা সার্বিক সহযোগিতা কামনা করলাম। আর মাদ্রাসার ব্যাপারে আপনারা সাহায্য সহযোগিতা এবং পরামর্শ দিতা এবং মাদ্রাসার লাগি দোয়া করতা। আল্লাহ তাআলা এই মাদ্রাসারে দিন বদিন তরক্কি দান করতা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাটি দিবা।